সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Surjo Ghori Vidya Niketon-এ তোমাদের আবারও স্বাগতম। কেমন আছি আমরা? আশা করা যায় ভালো আছি। কি ভালো আছি তো বন্ধুরা? এখন আমরা ক্লাসে ফিরে আসব। আমরা প্রতিনিয়ত ক্লাস করব। যদি তোমরা আমার এই ভিডিওগুলো, আমার এই ক্লাসগুলো পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকবা। যাই হোক, আমরা এখন ক্লাসে প্রবেশ করব। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ট্যাগ Question নিয়ে। আমরা একেবারে জিরো থেকে আস্তে আস্তে যতগুলা টপিক আছে সবগুলোই আমরা করব, যদি তোমরা আমাকে সহযোগিতা করো। তো বন্ধুরা, আজকে আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে কি ট্যাগ Questions। আচ্ছা, ট্যাগ কথাটার অর্থ কি? ট্যাগ কথাটার অর্থ হচ্ছে জুড়ে দেওয়া, এটা আমরা জানি। অর্থাৎ শর্ট Question, কোনো বাক্যের মধ্যে কোনো বাক্যের সত্যতা যাচাই করতে অথবা একটা বাক্যের মধ্যে অন্যের সমর্থন আনতে ওই বাক্যটাতে ছোট্ট একটি যে প্রশ্ন ছুড়ে দেওয়া হয় সেটিরই নাম ট্যাগ Question। তো আমরা বলি না তাই না, নয়তো কি, তাই কি, এই ধরনের যে ছোট্ট ছোট্ট কোয়েশ্চেনগুলো আছে এগুলো করার জন্য বন্ধুরা আমরা ট্যাগ Question-এর আমাদের কি হয়, প্রয়োজন হয়। এবং আমাদের তোমরা যারা এসএসসির বন্ধুরা আছো, তোমাদের সিলেবাসে ট্যাগ Question আছে, আমরা আজকে ট্যাগ Question নিয়ে আলোচনা করব। তো এই যে যখন আমরা কোনো টপিক নিয়ে আলোচনা করতে যাব বন্ধুরা, তখন ওই সময় আমাদেরকে মাথায় রাখতে হবে অ্যাকচুয়ালি এই টপিকটাকে। এই টপিকটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা করতে পারবো না। তাহলে দেখো আমরা টপিকটা কী করব, যখন আমরা ট্যাগ Question করব লিখে দিচ্ছি প্রথম কাজটা আমাদের কি, যখনই যেই টপিকটা করবা সেই টপিকটার গ্রহণযোগ্যতাটা বুঝবা, তোমাকে কি করতে হবে। তো প্রথম কাজটা হচ্ছে আমরা একটা ট্যাগ Question করার সময় দেখব বাক্যটির মধ্যে কি আছে, অক্সিলারি ভার্বে আছে নাকি প্রিন্সিপাল ভার্ব আছে। আমাদের প্রথম কাজ হলো বাক্যটাতে তাকিয়ে দেখা এই বাক্যটার মধ্যে কি আছে, অক্সিলারি ভার্ব নাকি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। বন্ধুরা, যদি আমাদের কোনো সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকে সেই অক্সিলারি ভার্ব দিয়ে করব, তবে যদি প্রিন্সিপাল ভার্ব থাকে তাহলে অবশ্যই টেন্স হিসাবে do does did বসাবো। তো এখন দেখা যাক একটা ট্যাগ Question করতে গেলে আমাদের বেসিক রুলগুলো কি। আমি তোমাদের সুবিধার জন্য লিখে দিয়েছি বন্ধুরা, তোমরা কী কাজ করবা, অবশ্যই এগুলা লিখে আয়ত্ত করে নিবা, মুখস্থ করে নিবা, মাথার মধ্যে রাখবা, মগজের মধ্যে, ব্রেনের মধ্যে রাখবা যে আমাদের ট্যাগ Question করতে গেলে আমাদের কাজগুলো কী কী। তো বেসিক রুলসে আমি তোমাদের এই বোঝার জন্য এগুলা লিখে দিছি, তোমরা অবশ্যই এগুলো কী করবা বললাম আয়ত্ত করে নিবা। বেসিক রুলসের মধ্যে এক নম্বরে আছে আমরা দেখব বাক্যটি অক্সিলারি ভার্বে আছে নাকি প্রিন্সিপাল ভার্বে আছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কী করতে হবে বন্ধুরা, বাক্যটি অক্সিলারি ভার্বে আছে নাকি প্রিন্সিপাল ভার্বে আছে সেদিকে আমাদের কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে।
2 নাম্বার হলো, একটা সেন্টেন্সে যে সাহায্যকারী ভার্ব থাকে সেই সাহায্যকারী ভার্ব হিসাবে ট্যাগ করতে হবে। অর্থাৎ কোনো সেন্টেন্সের মধ্যে যদি এম থাকে তাহলে এম is আর, যদি ওয়াজ থাকে তাহলে ওয়াজ ওয়্যার, যদি হ্যাভ থাকে তাহলে have has, যদি শ্যাল থাকে তাহলে শ্যাল will, shall অথবা কি উইল। এই যে বাক্যগুলো আছে, ডু থাকলে ডু অথবা কি, ডু তো থাকবে না, সাধারণত ডু মূল ভার্ব হিসাবে থাকবে। যদি না থাকে তাহলে কি হবে? ডু মানে do, does R did. পাস্টে গেলে ডিড, প্রেজেন্টে গেলে ডু অথবা কি ডাস। অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে কি আছে সাহায্যের ভার্বটা, সেই হিসাবে আমাদেরকে ট্যাগ করতে হবে। পরবর্তীতে আমাদের একটা সেন্টেন্সের মধ্যে দেখবো সাহায্যকারী ভার্ব যদি না থাকে তাহলে, অর্থাৎ ওই সেন্টেন্সটার মধ্যে যদি সাহায্যকারী ভার্ব না থাকে তাহলে অবশ্যই মূল ভার্ব থাকবে। তাহলে মূল ভার্ব থাকলে আমরা কি করব? ডু অথবা ডাস অথবা ডিড বসাবো। বন্ধুরা দেখো, লিখে দিছি টেন্স হিসাবে। কী হিসাবে বসাবো? টেন্স হিসাবে বসাবো। নাম্বার 4, কোনো সেন্টেন্সের মধ্যে কোনো সাবজেক্ট সিঙ্গুলার না প্লুরাল হবে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, এটা কিন্তু খুব সেন্সিটিভ। সেন্টেন্সের মধ্যে দেখবো সাবজেক্টটা সিঙ্গুলার নাকি প্লুরাল, অর্থাৎ ট্যাগ মানে সাবজেক্ট এবং ভার্বের খেলা। এই সাবজেক্ট ভার্বগুলো আমরা দেখব কিসে আছে, টেন্স হিসাবে তো অবশ্যই বসবে এবং পাশাপাশি আমরা কি করব, সাবজেক্টটা সিঙ্গুলার নাকি প্লুরাল সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি সিঙ্গুলার হয় সিঙ্গুলার ভার্ব, যদি প্লুরাল হয় প্লুরাল ভার্ব বসবে। নাম্বার 5, বন্ধুরা দেখো, সাবজেক্ট যদি নাউন হয়, সাবজেক্ট যদি নাউন হয় তবুও ট্যাগ করার সময় আমাদেরকে প্রোনাউন করতে হবে। কি করতে হবে? সাবজেক্ট নাউন যদিও হয় তবুও প্রোনাউন বসাতে হবে। এইবার বাক্যটি হাঁবোধক থাকলে নাবোধক করতে হবে এবং নাবোধক থাকলে হাঁবোধক করতে হবে। এটা আমরা জানি, ট্যাগ করতে গেলে এটা আমাদেরকে মাথায় রাখতে হয়। পরবর্তীতে কি আছে বন্ধুরা দেখো, সবশেষে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। আমরা স্টুডেন্টরা কী করি, আমরা অনেক সময় ট্যাগ Question করি, লাস্ট পর্যন্ত প্রশ্নবোধক চিহ্নটা দিই না। প্রশ্নবোধক চিহ্ন যখন দিই না আমরা কি করি, ছোট্ট একটা ভুলের জন্য আমাদের নম্বরটা কাটা যায়। তখন আমরা মনে করি আমাদের পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, কিন্তু রেজাল্টটা খারাপ হয়ে যায়। কারণটা কি বন্ধুরা? কারণ তোমরা একটা কোশ্চেনটা সম্পূর্ণ করতে পারো না। ট্যাগ কোশ্চেনে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস কাজ করে, আমরা কি শুধু উত্তরটুকু লিখবো নাকি প্রশ্ন সহ লিখবো? ট্যাগ Question করার সময় বন্ধুরা তোমরা প্রশ্নটা সম্পূর্ণ লিখে উত্তরটা লিখে আন্ডারলাইন করবা। বুঝতে পারছি? প্রশ্নটা সম্পূর্ণ রেখে যখন আমরা উত্তর লিখবো সেখানে কী করবো, আন্ডারলাইন করে দেবো উত্তরটার নিচে। বুঝা গেছে? আচ্ছা যাক বন্ধুরা, এখন কথা হলো যে কি, যদি ট্যাগ করতে আমরা করি তাহলে এই বেসিক রুলগুলো অবশ্যই আমরা মাথায় রাখবো। পরবর্তীতে দেখো আমি কি বলছি, বিশেষ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই সাহায্যকারী ভার্বের সংক্ষেপণ রূপ ব্যবহার করতে হবে। কোন রূপ ব্যবহার করতে হবে? সংক্ষেপণ। এবং বাক্যটি যে টেন্সে থাকে সেই টেন্স হিসেবেই ট্যাগ Question করতে হবে। এটাকে বললাম যে এম থাকলে এম is আর, ওয়াজ থাকলে ওয়াজ ওয়ার, শ্যাল থাকলে শ্যাল will, have থাকলে have has, ডু অথবা ডাস। বোঝা গেছে কথাটা? তাহলে দেখো, যেই টেন্সে থাকবে, প্রেজেন্ট টেন্সে থাকলে ডু অথবা ডাস, পাস্ট টেন্সে থাকলে কি ডিড, যেই টেন্সে থাকবে সেই হিসাবে কাজ করতে হবে। এবং বাক্যের অবশ্যই কী করছি বলছি, সাহায্যকারীভাবে সংক্ষেপণ রূপ ব্যবহার করতে হবে। সংক্ষেপণ রূপ মানে কি? Do not, সংক্ষেপে হবে don't, does not, সংক্ষেপে হবে ডাজন্ট। এইভাবে ভাঙে ভাঙে করবো। পরবর্তী ক্লাসে আমরা দেখব কীভাবে সংক্ষেপণ রূপটা হবে। আচ্ছা বন্ধুরা, তারপর দেখো, তাহলে আমরা যখন ট্যাগ করব তখন আমরা মাথায় রাখবো আমার এখন সূত্রটা কি, এই বাক্যগুলোকে এইখান থেকে আমরা বেসিক রুলগুলোকে একটু সংক্ষেপে নিয়ে আসি। ট্যাগ করতে গেলে আর কি করতে হবে আমাদের, যখন আমরা ট্যাগ করতে যাবো বন্ধুরা, তখন মাথায় রাখবা ট্যাগ Question করার সময় অবশ্যই প্রথমে একটা কমা বসাবা। কি বসাবা? দেখো লিখে দিচ্ছি, প্রথমে একটি অবশ্যই কমা বসাতে হবে। উত্তর করার সময় প্রথমে কি বসাবো? কমা বসাবো। কমার পরে কি করতে হবে? অবশ্যই ছোট হাতের হতে হবে, এটা বেসিক। তুমি যদি নিয়মও জেনে না, তুমি যদি ট্যাগ Question করে থাকো, ছোট হাতের জায়গায় বড় হাতের করো, বড় হাতের জায়গায় ছোট হাতের করো, তাহলেও কিন্তু মার্কটা কাটা যাবে বন্ধুরা। তো সো বি সিরিয়াস। তাহলে কি করতে হবে? প্রথমে তোমাকে অবশ্যই একটা কমা বসাতে হবে, তারপরে অবশ্যই ছোট হাতের হতে হবে। যেই ওয়ার্ডটা লিখতে যাব কমার পরে সাহায্যকারী ভার্বটা, সেটা অবশ্যই কী হতে হবে? ছোট হাতের দিয়ে শুরু হবে, ছোট হাতের হবে। সাহায্যের কোনটা ছোট হাতের হবে? সাহায্যকারী ভার্বটা। বাক্যটা যদি এখন হ্যাঁ বোধক হয় তাহলে না বোধক করতে হবে, যদি না বোধক হয় তাহলে অবশ্যই হ্যাঁ বোধক করতে হবে। তারপরে বন্ধুরা কী করতে হবে? ওই যে সাবজেক্টটা আছে, আমি বলছি নাউন হলেও প্রনাউন, প্রনাউন থাকলে তো প্রনাউনই হবে, অর্থাৎ সাবজেক্টের দিকেও গুরুত্ব দিতে হবে। তারপর কি সর্বশেষে অবশ্যই আমাদেরকে একটা প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। কি বন্ধুরা বোঝা গেছে? তো আজকে আমরা আলোচনা করলাম ট্যাগ Question করতে গেলে কোন কোন দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। একজন স্টুডেন্ট হিসেবে আমরা অ্যাকচুয়ালি এই জিনিসগুলো গুরুত্ব দিই না বলেই কিন্তু আমরা পারি না। যদি আমরা একটু ডিপলি বুঝে থাকি যে আসলে আমি যেই কোশ্চেনটা করতে যাচ্ছি সেই কোশ্চেনটার কাজটা কি, আমার বেসিক কী কী রুলস আছে, এই জিনিসটা করতে গেলে আমি কী কী সমস্যায় পড়বো, কী কী সমাধান করা উচিত, এই জায়গাগুলোকে একজন স্টুডেন্ট হিসেবে আমাদের সবসময় জোর দেওয়া উচিত বন্ধুরা। যারা ভালো কিছু করতে চাও তারা অবশ্যই কী করবা, আমার এই কথাগুলোকে মনোযোগ দিয়ে আয়ত্ত করে নেবা। যদি কোনো বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করবা। যাই হোক, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমরা আস্তে আস্তে বুঝতে পারতেছো বন্ধুরা, ক্লাসের গভীরে যাচ্ছি। তোমরা অবশ্যই কি করবা, আমি যে তোমাদের জন্য এই পরিশ্রমটুকু করতেছি, যদি আমার এই ভিডিওটুকু ভালো লেগে থাকে, আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে, তোমরা আমাকে পাশে পেতে চাও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিবা এবং কি বন্ধুরাও যাতে এই ভিডিওটা দেখতে পারে, এই ক্লাসটা পেতে পারে, অবশ্যই তোমরা শেয়ার করে দিবা। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থেকো, ভালো রেখো। ধন্যবাদ সকলকে।